এখানে যদি আমরা পাঁচশো লিখি, লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে নো ইনসেন্টিভ লেখা আসতেছে। আবার এখানে আমি একশো লিখলাম এবং এখানে এখানেও একশো লিখলাম। একশো লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ইনসেন্টিভ লেখা আসতেছে। প্লাস এখানে কিন্তু আরেকটা বিষয় শো হচ্ছে, সেটা হচ্ছে কত পার্সেন্ট এবং ইনসেন্টিভ এবং একটা আলাদা কালার হিসেবে আসতেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি আমরা ঠিকই দেখছি দেখতেছি। মূলত এটি একটি কন্ডিশনাল ফরম্যাটিংয়ের আন্ডারেই এই কাজটি করা হয়েছে। চলুন তাহলে আমরা এই কাজটি শিখে আসি। ধরেন আপনি কোথাও ইন্টারভিউ দিতে গেছেন বা ইন্টারভিউ বোর্ডে আপনার স্যার বা বস এরকম একটা শিট দিয়ে বললো যে আপনাকে সেলস টার্গেটের পার্সেন্টেজ বের করতে হবে এবং ইনসেন্টিভ এবং নন ইনসেন্টিভের কালার দ্বারা অটোমেটিক কালার হবে সেটা শো করতে হবে। যেমন এক্সাম্পল, এখানে আমি আটশো নিলাম। এখানে যদি আমি এখানে আমি যদি প্রথম আওয়ারে যদি আমি একশো লিখি, একশো লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে তেরো পার্সেন্ট অলরেডি হয়ে গেছে, পার্সেন্টেজ আসতেছে। সেমভাবে দ্বিতীয় ঘন্টায় যদি আবার আবার লিখি একশো, তাহলে কিন্তু দেখেন পঁচিশ পার্সেন্ট আসতেছে। আবার এই ঘন্টা যদি আমি এখানে দুইশো লিখি তাহলে কিন্তু দেখেন পঞ্চাশ পার্সেন্ট আসতেছে। তো মূলত এটি একটি সেলস ডিপার্টমেন্ট এবং গার্মেন্টস সেকশনে যে বিভিন্ন রকম রিপোর্ট করা হয় তার মধ্যে থেকে এটি একটি হতে পারে। এটা আপনার কাটিং সেকশন, সুইং সেকশন কিংবা ফিনিশিং সেকশন হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা নতুন একটি পেজ নেই। তার আগে বলে রাখি, আপনি যদি আমার ভিডিওটা প্রথম দেখেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ নিজে শিখুন এবং অন্যকে শেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে। ওকে, আমরা একটা নতুন শিট নিলাম। এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি করে নিলাম এবং এটাকে আমি যেহেতু এই র এবং কলামগুলো অনেক ছোট ছোট আছে, এটাকে আমরা সামান্য বড় করে নেব। ওকে, এটাকে দিয়ে দিলাম আমি পঁচিশ দিয়ে দিলাম, একবারে কিন্তু বড় হয়ে যাচ্ছে। এরপরে কলামটাকে আমরা দেব কত, দশ দিয়ে দেব। ওকে, হয়ে গেছে। আচ্ছা, এখানে ধরেন আমি সিরিয়াল নাম্বার দিলাম এক দুই তিন, আচ্ছা সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম। আমরা লেখাটাকে একটু বড় করে নেব যাতে করে বোঝানো যায়। ওকে, অর্থাৎ এই ফরম্যাটটি সাজানো হয়েছে একটি গার্মেন্টস সেকশনের ফরম্যাট হিসাবে, হতে পারে সেটা কাটিং সেকশন, সুইং সেকশন কিংবা ফিনিশিং সেকশন। যেহেতু সেখানে আট ঘন্টার উপর ভিত্তি করেই কিন্তু পার্সেন্টেজটা বার করা হয়। যেমন একটা লাইনের টার্গেট আছে একশো, সরি এখানে আমরা এক হাজার নিয়ে নিলাম, এরপর একটা নিলাম আমরা, যেহেতু এটা প্র্যাকটিস শিট সেহেতু আমরা ইচ্ছা মতোই নিব। ওকে, তিনটা নিলাম। এখন তার যদি দশ ঘন্টা হয় তাহলে পার আওয়ার সে কত করে ঘন্টা দিচ্ছে সেটা পরের বিষয়। এখন আমরা এটাকে আমাদের ইচ্ছা মতো একটা নিয়ে নিলাম, টার্গেট ইচ্ছা মতো নিয়ে নিতেছি। সে আট ঘন্টায় কত হবে সেটা পরে দেখা যাবে, কত পার্সেন্ট, সেই পার্সেন্টেজটা আমরা ফর্মুলার আকারে দেখবো বা শিখবো, জানবো। ওকে, এখন আমরা যেটা করব, প্রথমে এইভাবে আমাদের মাউসের পয়েন্টারটি এইভাবে রেখে আমরা যোগফল বার করব। সে টোটাল আট ঘন্টায় কত দিয়েছে, তাহলে যোগফল বার করার জন্য এইভাবে মাউসের পয়েন্টারটি সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্টার এবং সমান সমানকে কল করব। কল করার সঙ্গে সঙ্গে কিন্তু তার এই যে টোটাল রেজাল্টটা বের হয়ে আসবে। এরপর আমাদের যতগুলো প্রয়োজন ঠিক আমরা ততটুকু এভাবে নিচের দিকে টেনে নিয়ে নেব। ওকে, এখন যদি আমরা এখানে অটোমেটিক দিয়ে দিই, অর্থাৎ এখানে আমরা পাঁচশো ধরুন যে একশো দিয়ে দিলাম, এখানে কিন্তু অটোমেটিক কিন্তু একশো চলে আসতেছে। আবার এখানে একশো দিয়ে দিলাম, অটোমেটিক কিন্তু এখানে রিসিভ হচ্ছে। অর্থাৎ টোটাল সে ছয় ঘন্টায় বা আট ঘন্টায় কত পিস দিয়েছে এটা কিন্তু আমরা নিয়ে নিলাম, বের করে বের করে নিলাম। ওকে, এটাকে আমি সহজ করার জন্য আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে নিয়ে নেবেন, আমি সহজ করার জন্য দুটো নিয়ে নিলাম। ওকে, এখন পার্সেন্টেজটা হিসাবটা আসলে কীরকম, হ্যাঁ এখন পার্সেন্টেজটা বার করার জন্য টোটাল সে কত পার্সেন্ট প্রোডাকশন দিয়েছে এবং তার টোটাল টার্গেট কত ছিল এটার উপর ভিত্তি করে কিন্তু পার্সেন্টেজটা বার করা হয়। প্রথমে সমান সমানকে কল করবো ইজিলি, এরপরে যেটা প্রোডাকশন দিয়েছে অর্থাৎ সেলসের ক্ষেত্রেও যেটা সে টার্গেট রিসিভ করেছে অ্যাচিভ করেছে সেটা নিলাম, ভাগ চিহ্ন নিলাম, এরপরে তার যেটা টার্গেট ছিল সেটাকে নিলাম, ইন্টার দিয়ে দিলাম। আচ্ছা, এখন এরকম যদি আপনাদের কারো আসে তাহলে কি করবেন, কোনো কারণে কোনো চিন্তার কোনো কারণ নেই, এটাকে এইভাবে মাউসের পয়েন্টটি দ্বারা পুরো সেলটাকে পুরো কলমটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে ঠিকই যে এখানে দেখেন জেনারেল আন্ডারে নাম্বারের যে জেনারেল আন্ডারে এখানে যে পার্সেন্টেজ রয়েছে ঠিক এখানে ক্লিক করবেন, চলে এসেছে। এখন আমাদের মাউসের পয়েন্টটির দ্বারা আমাদের যতটুকু এরিয়া প্রয়োজন আমরা ঠিক ততটুকু এরিয়া সিলেক্ট করে নিয়ে নেব। অর্থাৎ এখন যদি আমি এখানে আমি যদি এখানে কোনো কিছু একটা টার্গেট দিই, হ্যাঁ এখানে আমরা কত দিলাম দেবো, এখানে আমরা আটশো দিয়ে দেবো, যেহেতু এটা প্র্যাকটিস শেষ। দেখেন আটশো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে জিরো পার্সেন্ট আসছে এবং তার প্রোডাকশন টোটাল রিসিপ্টও এখানে জিরো আসতেছে। এখন এখানে যে সে যদি একশো লিখি আমরা, একশো লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কিন্তু তার টোটাল পার্সেন্টেজটাও চলে আসতেছে। এরপর আবার তৃতীয় ঘন্টা ঠিক একশো করে দিলাম, দেখেন এভাবে কিন্তু পার্সেন্টেজগুলো চলে আসতেছে। এখন আমরা যেটা আজকে যেটা মূল আলোচনার বিষয় আমাদের ছিল যে কিভাবে ইনসেন্টিভ এবং নন ইনসেন্টিভের আওতায় আসবে সেইটা আমরা শিখব। হ্যাঁ, এজন্য আমরা প্রথমে সমান সমানকে কল করব, এরপর লিখব if, hmm if লিখলাম, ইফ লিখলাম। এখন আমরা কোন পার্সেন্টেজের সাহায্যে আমরা কিন্তু এটাকে নিতে চাচ্ছি, আমরা ঠিক চাচ্ছি এই রো এর সাহায্যে আমরা নিয়ে নিলাম। এরপরে আমরা কি করব, কত পার্সেন্ট আমরা চাচ্ছি যে কত পার্সেন্ট হলে সে ইনসেন্টিভের আওতায় আসবে, অর্থাৎ আমি এখানে আমরা এখানে আশি পার্সেন্ট নিলাম। আশি লেখার পরে এখন পার্সেন্ট নিয়ে নিলাম, কমা নিয়ে নিলাম। হ্যাঁ, এখানে আমাদের একটা জিনিস ভুল গেছে, সেটা হলো আমরা গ্রেটার দেন কিন্তু দিতে ভুলে গেছি। ওকে, দিয়ে দিলাম। অর্থাৎ যে পার্সেন্টেজটা আছে সেটা নেব, নেওয়ার পরে গ্রেটার দেন আমরা কত যাচ্ছি আশি পার্সেন্টের উপরে হলে এটা সে ইনসেন্টিভের আওতায় আসবে। এখন কি করব, কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ইনভার্টেড নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এখন লিখব incentive, I N in C E N T I V E incentive নিয়ে নিলাম। আবার আমরা ইনভার্টেড কম ইনভার্টেড নেওয়ার পরে কমা দিয়ে দিলাম। এখন সামান্য আমরা একটা স্পেস দিয়ে দিলাম, দেওয়ার পরে আবার ইনভার্টেড নিলাম, নেওয়ার পরে আমরা যেটা করব নো, এরপরে একবার শুধু স্পেস দিয়ে দিলাম নো, যেহেতু আমরা লিখে ফেলেছি incentive in C E N T I V E okay no incentive. এখন আমরা আবার কি করব, ইনভার্টেড দিয়ে নিয়ে নিলাম, এরপরে ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার দিয়ে দিলাম। এখানে কিন্তু দেখেন নো ইনসেন্টিভ কিন্তু রেজাল্ট আসছে। তার কারণ হচ্ছে আমরা বলেছিলাম যে আশি পার্সেন্ট হলে সে সে কি ইনসেন্টিভের আওতায় আসবে, সেখানে আশি পার্সেন্টের জায়গায় সে কত পার্সেন্ট হয়েছে, নো নো ইনসেন্টিভ, অর্থাৎ এখানে যেহেতু তার ছাপ্পান্ন পার্সেন্ট হয়েছে এই জন্য তার এখানে নো ইনসেন্টিভ আসছে। সেমভাবে যদি এখানে আমরা কোথাও প্রোডাকশনটাকে বাড়িয়ে দিই, ধরেন যে আমি এখানে একশো দিয়ে দিলাম, দেখেন সাতান্ন হয়েছে। আচ্ছা, এখানে আমি এখানে চারশো দিয়ে দিলাম, দেখেন চারশো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ইনসেন্টিভ লেখা আসছে। আবার এটাকে যদি আমি একশো দিই, দশই দিয়ে দিলাম, তাহলে কিন্তু নো ইনসেন্টিভের আওতা আসতেছে। এখন আমরা এটাকে মাউসের পয়েন্টার এইভাবে যতটুকু আমাদের প্রয়োজন ঠিক ততটুকু আমরা সিলেক্ট করে নিয়ে নেব। নেওয়া শেষ। এখন আমরা যেটা করব, প্রথমে এইভাবে পুরো কলামটাকে এইভাবে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ের আন্ডারে আসবো। আসার পরে সবসময় এতদিন আমরা নিউ রুলে কাজ করেছি, আজকে আমরা অন্য একটি ফাংশন শিখব, ম্যানেজ। ওকে, এখানে আসলাম, এখানে লেখা আছে কন্ডিশনাল ফরম্যাটিং রুলস ম্যানেজার, অর্থাৎ এখানে আসার পরে আমরা আসবো সোজাসুজি নিউ রুলে আসবো। নিউ রুলে আসার পরে এখানে আমরা এই যে চিহ্নটা ব্যবহার করব, ফরম্যাট ওনলি সেল that. এই জায়গায় আসার পরে আমরা এখানে এই এখান থেকে আমরা স্পেশাল টেক্সট এখানে আসবো। আসার পরে এখানে সবসময় এই চিহ্ন এটা থাকবে। এখন আমরা কি চাচ্ছি, ইনসেন্টিভ, তাহলে in I N N C E N T I V E incentive নিলাম। কোনোভাবেই কিন্তু কোনো লেখাকে ভুল করা যাবে না। এখন আমরা ফরম্যাটিং মাউসের পয়েন্টারটি রাখবো। এখন আমরা যে কালারটা চাচ্ছি আমরা ঠিক সেই কালারটি নেব। আমি এই কালারটাকে নিয়ে নিলাম, ওকে দিয়ে দিলাম, আবার ওকে দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু অ্যাপ্লাই ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ক্লিক করলাম। এখন কি করতে হবে, আবার নিউ রুলে আসতে হবে। নিউ রুলে আসার পরে সেমভাবে ওখানে ক্লিক করব, format format only cell that. এখানে আসার পরে সেমভাবে আমরা স্পেশাল টেক্সটে আসবো। এখানে আমরা লিখব নো, একবার space incentive in C E N T I V no incentive, অর্থাৎ আবার ফরম্যাটে আসবো। আমরা কালারটাকে চয়েস করে নেবো, যেটা আমাদের যে কালারটা ভালো লাগে, আপনার ইচ্ছা মতো আপনার কালার নিয়ে নেবেন। আমি এই কালারটাকে নিলাম, ওকে দিলাম, আবার ওকে দিলাম। এরপরে আমরা যেটা করব অ্যাপ্লাই দিয়ে দিলাম। হ্যাঁ, অ্যাপ্লাই দেওয়ার পরে ওকে দিয়ে দিলাম। আচ্ছা, এখন আপনারা কিন্তু খেয়াল করেন এখানে কিন্তু আমাদের পাঁচ নম্বর পর্যন্ত আমরা আছি, পাঁচ নম্বর কিন্তু নো ইনসেন্টিভ, আর বাকিগুলো কিন্তু এরকম থাকবে। এখন ধরেন আপনি এখানে এখানে আমরা লিখব ষোলোশো লিখলাম। ষোলোশো লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমাদের নো ইনসেন্টিভ লেখা আসতেছে। কারণ কি, আমাদের প্রোডাকশন হয়নি বা সে টার্গেট দেয়নি। এখন যদি আমাদের এখানে আমরা যদি এখানে দুইশো লিখি, দেখেন কিন্তু নো ইনসেন্টিভ আসতেছে।
নো ইনসেন্টিভ, সব নো ইনসেন্টিভ। অর্থাৎ আট ঘন্টা যখন সে যখন সে আশি পার্সেন্ট, অর্থাৎ যখনই দেখবেন যে আশি পার্সেন্টের উপরে, তখন তার এখানে ইনসেন্টিভ লেখাটা আসবে। ওকে, আর আজকে আমরা আরেকটি বিষয় শিখি। ওকে, নিলাম, এখানে আমরা একশো নিলাম। এখানে কিন্তু লেখার সঙ্গে সঙ্গে কিন্তু ওখানে কিন্তু আমাদের আর বাড়তি যে ফরম্যাটগুলো সেগুলো কিন্তু লিখতে হচ্ছে না। দেখেন এখানে লেখার সঙ্গে সঙ্গে টোটাল টার্গেট লেখার জায়গা লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমাদের কিন্তু এই নো ইনসেন্টিভ নো ইনসেন্টিভ কিন্তু লেখাগুলো আসতেছে। আবার যখন সে টার্গেটটাকে পুরোপুরি ফিল আপ করবে, দেখেন এখানে আমি এক ঘন্টায় দিয়ে দিলাম, ইনসেন্টিভ চলে আসছে। আবার যদি এটাকে আমি দশ করে দিই, অনলি দশ, ওকে, এটাকে আমি আট ঘন্টায় দশ দশ করে দিয়ে দিলাম, তাহলে দেখেন আশি পার্সেন্ট, অর্থাৎ আশি হয়েছে, আট ঘন্টায় আট দশ আশি, সে পার্সেন্ট পেয়েছে কত দশ পার্সেন্ট, অর্থাৎ এটা নো ইনসেন্টিভের আওতায় এসেছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। এখানে কিন্তু নো ইনসেন্টিভ আসতেছে, অর্থাৎ আমি এখানে যদি এইটি এইট দিই, দেখেন এখানে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুইটা জিনিস আপনারা খেয়াল করেন। ওকে, এটাকে আমরা ভিউয়ের আকারে আসি, ফ্রিজ করে নিলাম, যেহেতু আমাদের হেডলাইনটা প্রয়োজন। এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে যে অষ্টআশি লিখতেছেন, লেখার সঙ্গে সঙ্গে কিন্তু তার পার্সেন্টেজটা কিন্তু শো হচ্ছে।